ওরে ল্যাংটা বাবার দরবারেতে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না, ওরে জাহান্নামে যাইতে হইলে নামাজ রোজা লাগে না বাবা। এই জিকির ধরো। ওরে বাবা যখন ধ্যানে থাকে কারো কথা শোনে না বাবা। ওরে ল্যাংটা বাবার দরবারেতে লুঙ্গি হাফ প্যান্ট লাগে না, ওরে বাবা যখন ধ্যানে থাকে কারো কথা শোনে না বাবা।
তোমার কি সমস্যা বলো?
বাবা আমার বিয়া হওয়ার পাঁচ বছর প্লাস হয় নাই, আমার বাচ্চার বউ হয় না, আমার বউয়ের বাচ্চা হয় নাই। বাবা একটা তাবিজ দেন বাবা,
এ বাবার সামনে ভালোভাবে কথা বলবা যেন বাবা বুঝতে পারে সুন্দরভাবে।
বৎস সামনে আসো।
বছর প্লাস হয় নাই বাবা, বাবা আমার বাচ্চার বউ হয় নাই।
এ বৎস,
এই নাও নাও তাবিজটা নাও, তাবিজ নাও।
আমি তাবিজ পরে দেই।
বাবা তোমার সবকিছু জেনে ফেলেছে, বাবা অন্তর্জামী। হ্যাঁ ঠিক কি না? আপনি বলেন তাবিজের কি কি কিভাবে কাজ করবে, কিভাবে কাজ করবে না, এগুলো বুঝেই বলেন। এই একটা বাবা তাবিজ দিবে, তাবিজ নাও।
এই তাবিজের একটা নিয়ম আছে।
বলুন বাবা।
এই তাবিজের নিয়ম হলো তোমরা হাগের বসি প্রসাব করতে পারবা না,
কতক্ষণ ঠিক কি না?
আর প্রসাব করতে গেলে হাঁকতে পারবা না।
কতক্ষণ ঠিক কি না?
এই তাবিজ কুত্তার পায়খানা, হাঁসের পায়খানা।
বাবা বিলের মধ্যে আছে বাবা।
সেই আমি জানি না তোমাকে কি বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বাবা যাই হোক।
না
এই দেখি ধরো। ওরে বাবা যখন থাকে যেইখানে, ওরে জানি না সে এইখানে কুকুর হাইগা ফাইলাইছে বাবা।
খামোশ, কারো কোনো কোনো সমস্যা আছে?
না বাবা, আমার একটা সমস্যা আছে, আমার একটা তাবিজ দেন বাবা। বাবা আমি একটা মেয়েকে পছন্দ করি, সে তিন বছর থেকে ঘুরি বাবা, ওই আমার হঠাৎ যে কোনো একটা ব্যবস্থা করে দেন, আমার একটা তাবিজ দেন বাবা, যেন ওই জন্য আমার হয়ে যায়।
হ্যাঁ বর্ষ, যা বর্ষ, আমি তোকে আমার বুকের বাম পাশে থেকে একটা তাবিজ দিতেছি।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যত মেয়ে আছিস তার পেছনে ঘুরতে। উত্তর মাইয়া কালটি ভালোবাসবে তোমারে বালতি বালতি। যা ধর
এবার তোর হবে, যা।
নিয়মটা।
বাবাকে ডিস্টার্ব করো না। এই বাবা এখন ধ্যানে বসবে, ঠিক আছে? তোমরা এখন যাও, যার যার মতো সে চলে যাও। বাবা এখন ধ্যানে বসবে। বাবা ধ্যানে বসেন। আমার
শালার পুতেরা রে, শালা ভন্ড গিরেরা খাইলেও আমার এলাকাটা রে। শালার পুতেরা যারা খাইছি, শালার পুতেরা এলাকাটা নষ্ট করে দিল আমার।
ওরে বাবা ধ্যানে বসে শোনো কথা।
এই এই বস, এই থাম, এই এই থাম, এই ভস্ম
বাবা কিন্তু তোর ধ্বংস করে দিবে, বাবা কিন্তু তোর ধ্বংস করে দেবে,
তোর বাবা আমার বাল ফিরবে,
করে দেবো,
বাবা তোরকে ধ্বংস করে দেবে।
তোর বাবা আমার বাল ফিরবে, তোর বাবা দেখ তোর ভরস
ভস্ম করে দেবো তোকে, ভস্ম করে দেবো,
থাকা যাইবে না বাবা রে।
ভস্ম করে দেবো তোকে, ভস্ম ভস্ম। এই গায়ে হাত দিবি না, এই ভস্ম করে দেবো, মন্ত্র পড়ো মন্ত্র। এই।
দেখ তোর মুড়ি একটাও নাই। যদি তুই অরিজিনাল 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 অরিজিনালি বাবা হইতে তোর মুড়িতে হাত থাকতো না। দেখ তোর মুড়ি আছে নাকি একটাও।